বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে একসঙ্গে লড়াইয়ের ঘোষণা সব প্রতিরোধ ফ্রন্টের। এদিকে ইসরায়েলের আরেকটি অবস্থানে হিজবুল্লাহর রকেট হামলা। হিজবুল্লাহর সদর দপ্তর লক্ষ্য করে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। অরুণাচল নিয়ে ভারত চীন নতুন উত্তেজনা চরমে। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেবে পাকিস্তান। সর্বশেষে জানিয়ে দিব, জাতিসংঘকে অন্ধকার ঘর বললেন নেতানিয়াহু। ইসরায়েলের বিরুদ্ধে একসঙ্গে লড়াইয়ের ঘোষণা সব প্রতিরোধ ফ্রন্টের। গাজা যুদ্ধে প্রতিরোধকারী সংগঠনগুলো যেমন ঐক্যবদ্ধ হয়ে তেল আবিব শাসক গোষ্ঠীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তেমনভাবে লেবাননে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর বড় আকারের হামলা শুরু হওয়ার পর আবারও এই অবৈধ আগ্রাসী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ গঠন করেছে তারা। তেল আবিবে ইয়েমেনি প্রতিরোধকামীদের ক্ষেপণাস্ত্র হামলার পর দুই বিলিয়নেরও বেশি ইহুদিবাদী বসতি আশ্রয়কেন্দ্রের দিকে ছুটে আসে এবং বেন গুরিয়ন বিমানবন্দরও বন্ধ ঘোষণা করা হয়। দখলদার সেনাবাহিনী স্বীকার করেছে যে ইয়েমেন থেকে ছোড়া অত্যন্ত একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিবের উপর আঘাত এনেছে এবং কমপক্ষে সতেরো জন ইহুদিবাদী এতে হতাহত হয়েছে। হিব্রু ভাষার রিপোর্ট অনুযায়ী তেল আবিব আশ্রয়কেন্দ্রে পালিয়ে আসা বসতি স্থাপনাকারীদের ভিতরে ভিড়ের কারণে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। একজন সিনিয়র ইয়েমেনি কর্মকর্তা আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে জানিয়েছেন যে তারা তেল আবিব শহরের কয়েকটা অবস্থানে হামলা চালিয়েছে এবং সে সময় ইসরায়েলের কাছে বার্তা পাঠানো হয়। তিনি ইসরায়েলি দখলদারদের কাছে বার্তা পাঠান যে শত্রুরা যেন অধিকৃত হাফাকে নিরাপদে মন করে। ইয়েমেনের আনসারুল্লাহর নেতা আব্দুল মালিক আল হুদি তার বক্তব্যতায় বলেছেন যে ফিলিস্তিনকে সমর্থনের অংশ হিসেবে আমরা এই সপ্তাহে উনচল্লিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে অভিযান শুরু করেছি এবং যতক্ষণ গাজা আক্রমণ অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত সমস্ত প্রতিরোধ ফ্রন্ট সম্মিলিতভাবে তারা তাদের আক্রমণ চালিয়ে যাবে। এদিকে ইসরায়েলের ইসলামী প্রতিরোধ অধিকৃত ফিলিস্তিনের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র হামলার ঘোষণা দিয়েছে। ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন আজ সকালে অধিকৃত গোলানে একটি লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা ড্রোন হামলা চালানোর ঘোষণা দিয়েছে। এদিকে ইরাকে ইসলামী প্রতিরোধ হামলার পর ইহুদিবাদী দখলদার সরকার গোলানের বাসিন্দাদের নির্দেশ মেনে চলতে বলেছেন এবং সর্বোচ্চ সতর্কতায় থাকার কথা বলেছে। এদিকে প্রতিরোধকামী সংগঠনগুলো একটি চুক্তিতে পৌঁছেছে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল ইহুদিবাদী ইসরায়েলের সম্ভাব্য স্থল অভিযানের বিরুদ্ধে সরাসরি লেবাননের হিজবুল্লাহর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধে প্রবেশ করা। ইরাকের প্রতিরোধকারী সংগঠন আগেই দখলকৃত অঞ্চলগুলোতে সতর্ক করেছিল এই বলে যে যদি ইহুদিবাদী শাসক গোষ্ঠী গাজা উপত্যকা হামলা চালিয়ে যায় তবে তারা এই শাসক গোষ্ঠীর অবস্থানের বিরুদ্ধে তাদের তৎপরতা জোরদার করবে। এখন ইয়েমেন এবং ইরাকের প্রতিরোধকারী সংগঠনগুলো লেবানন হিজবুল্লাহর সহায়তার এগিয়ে আসছে। লেবাননের দক্ষিণ ও পূর্ব দিকে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর হামলায় সম্প্রসারণের পর হিজবুল্লাহ তার আক্রমণের পরিধি হাইফা পর্যন্ত প্রসারিত করেছে এবং এর ফলেও আরও লাখ লাখ ইহুদিবাদী উত্তর ফ্রন্টের বসতি স্থাপনাকারীদের মতো একই পরিস্থিতিতে পড়েছে এবং তাদেরকে কেন্দ্রীয় অঞ্চলের দিকে চলে যেতে বাধ্য করা হয়েছে। ইসরায়েলের আরেকটি অবস্থানে হিজবুল্লাহ রকেট হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের আরেকটি অবস্থানে রকেট হামলা চালিয়েছে। শুক্রবার হিজবুল্লাহর এক ঘোষণায় জানায় যে লেবাননের শহর ও সাধারণ মানুষের উপর ইসরায়েলের বর্বর আক্রমণের জবাব হিসেবেই এই হামলা চালানো হয়। হিজবুল্লাহ জানিয়েছে, তারা গ্যালিগিরি সম্মিলিত এলাকা ইলানিয়া, মুসাব এবং হাইফা জেলায় কিরিয়াত আতাফে ফাদি এক রকেট দিয়ে হামলা চালিয়েছে। ফাদি এক একটি দুইশো বিশ মিমি ক্যালিবার রকেট, যা মাল্টিপল রকেট লঞ্চার থেকে ছোড়া হয় এবং এর সর্বোচ্চ পাল্লা আশি কিলোমিটার। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানায়, শুক্রবার দক্ষিণ লেবানন থেকে দখলকৃত ফিলিস্তিন ভূখণ্ডের দিকে মধ্যম পরিসরের রকেট ছোড়া হয়েছে। এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র জানিয়েছেন, লেবানন থেকে দশটি রকেট হাইফায় আঘাত আনে, যার ফলে উত্তর উপকূলীয় শহর ও আশেপাশের এলাকাগুলোতে সাইরেন বেজে ওঠে। হিব্রু ভাষার মিডিয়া জারেদ জানায়, উত্তর ইসরায়েলের হাইফা, আক্কা, টিভিএস, গোলান হাইটস এবং জর্ডান ভ্যালি এলাকায় একাধিক সতর্ক সাইরেন শোনা গেছে এবং হাইফায় কয়েকটি রকেট আঘাত এনেছে, যা কিছু লোকের হতাহত হওয়ার কারণ হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে যে লেবানন থেকে বেশ কিছু ড্রোন ও রকেট দখলকৃত অঞ্চলে আঘাত এনেছে। এদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় লেবাননে গত চব্বিশ ঘন্টায় বিরানব্বই জন নিহত হয়েছেন। দক্ষিণ লেবাননের বিভিন্ন শহরে ও গ্রামে চল্লিশ জন, পূর্বাঞ্চলীয় দুই অঞ্চলে তিরাশি জন এবং লেবানন গভর্নরের পূর্বাঞ্চলে চারজন নিহত হয়েছেন। এদিকে চলতি সপ্তাহে ইসরায়েলি হামলায় প্রায় সাতশো জন নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। হিজবুল্লাহর সদর দপ্তর লক্ষ্য করে বিমান হামলা। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলীয় শহরতলিতে হিজবুল্লাহর কেন্দ্রীয় সদর দপ্তর লক্ষ্য করে তুমুল বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহ এই হামলায় হতাহত অথবা নিহত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছিল, তবে তিনি বেঁচে আছেন ও সুস্থ আছেন, খবর বার্তা সংস্থা রয়টার্সের। হিজবুল্লাহর আল মায়া টিভির খবরে বলা হয়েছে, হামলায় চারটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একের পর এক বিমান হামলায় হতাহত হয়েছে। বেসামরিক নাগরিকদের এলাকায় অনেক ভেতরে রয়েছে হিজবুল্লাহর কেন্দ্রীয় কমান্ডো সেন্টার। হিজবুল্লাহর সদর দপ্তর লক্ষ্য করে লেবাননের রাজধানী বৈরুতে শুক্রবার হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র জানিয়েছেন, বিমান বাহিনী হিজবুল্লাহর প্রধান সদর দপ্তর লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। তিনি দাবি করেছেন, বৈরুতের দাহিয়াতে বেসামরিক ভবনের নিচে সদর দপ্তরটি তৈরি করা হয়েছিল। অরুণাচল নিয়ে ভারত চীন নতুন উত্তেজনা। অরুণাচল প্রদেশ নিয়ে ভারত ও চীনের মধ্যে ফের উত্তেজনা বাড়ছে। ভারত অরুণাচল প্রদেশের একটি চূড়ার নাম জ্যেষ্ঠ দালাই লামার নামে রাখার সিদ্ধান্ত নিয়েছে। তার তীব্র বিরোধিতা করেছে চীন। ভারত সম্প্রতি অরুণাচল প্রদেশের একটি চূড়ার নাম জ্যেষ্ঠ দালাই লামা সাংয়াং সিয়াতসুর নাম রাখার সিদ্ধান্ত নিয়েছে। এরপর অরুণাচল প্রদেশের উপর আবারও নিজেদের অধিকার দাবি করল চীন। তারা ফের অরুণাচলকে চীনের ভূখণ্ড বলে দাবি করে। ভারতের চীনা ভূখণ্ড অধিকার কায়েম করাকে অবৈধ বলে উল্লেখ করেছে। এ নিয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিং জিয়াং বলেছেন, চীন ভূখণ্ডে অধিকার প্রতিষ্ঠা করা ভারতের পক্ষে বেআইনি ও অবৈধ। ভারত অরুণাচল প্রদেশে চীনের দাবি প্রত্যাখ্যান করেছে এবং বলেছে যে অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেবে পাকিস্তান। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে ভাষণ দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এতে ভারতসহ বিশ্বের বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন তিনি। শেহবাজ শরীফ বলেছেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তান উপযুক্ত জবাব দেবে। শেহবাজ বলেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে জাতিসংঘের সাধারণ পরিষদে দ্বিতীয়বারের মতো ভাষণ দিতে পারা আমাদের জন্য সম্মানজনক। পাকিস্তান সবসময় জাতিসংঘের সাধারণ পরিষদের সক্রিয় সদস্য। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন, আমাদের জাতির পিতা কায়েদ ই আজাদ মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের সনদের পাশে থাকার ঘোষণা দিয়েছিলেন ও বিশ্বের শান্তি সমৃদ্ধিতে অবদান রাখার কথা বলেছিলেন। পাকিস্তান একই অঙ্গীকারের কথাই আছে। তিনি বলেছেন, আজ আমরা বিশ্ব ব্যবস্থার ক্ষেত্রে সবথেকে ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। গাজা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ, ইউক্রেনে একটি বিপজ্জনক সংঘাত, আফ্রিকা ও এশিয়া জুড়ে সর্বাত্মক সংঘাত, ক্রমবর্ধমান ভূ রাজনৈতিক উত্তেজনা, সন্ত্রাসবাদ, দারিদ্রতা, ঋণের বোঝা ও জলবায়ু পরিবর্তনের কথা উল্লেখ করেছেন তিনি। ভাষণে তিনি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরকে গাজার পরিস্থিতির সঙ্গে তুলনা করে বলেন, সেখানেও মানুষ স্বাধীনতা ও অধিকারের জন্য সংগ্রাম করছে।